আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন যে কণ্ঠের অবস্থা তেমন একটা ভালো নাই। সেই রমজানের শুরুতে আমার গলা ভেঙেছে, এর মধ্যে কিছুদিন ভালো ছিলাম, তারপর আবার একই প্রবলেম। জানি না বারবার একই প্রবলেম কেন হচ্ছে। অনেক পাওয়ারি পাওয়ারি ওষুধ খাচ্ছি, তারপরও ভালো হচ্ছি না। এদিকে দেখেন সকালবেলা, এখন সকাল সাড়ে সাতটা বাজে, আর সকালের প্রথম রোদ আমার বেডরুম এবং রান্নাঘরে এসে পড়ে। তো রান্নাঘরের জানালায় প্রচুর রোদ পড়েছে, তার মধ্যে আমি একটা বাটিতে খাবার এবং পানি দিয়ে রেখেছি, কারণ এখানে যখন পাখিগুলো এসে দাঁড়ায় ওদেরকে দেখলে এত বেশি মায়া লাগে, একদম হাঁ করে থাকে। তো আমি সবসময় ওদের জন্য খাবার পানি ব্যালকনিতে এবং রান্নাঘরের জানালায় রেখে দিই। মারিয়ামের জন্য সবজি খিচুড়ি রান্না করছি। আজকে ওর সবজি খিচুড়িতে দিয়েছি গাজর, আলু, কলমি শাক, পেঁয়াজ, মুসুর ডাল এবং হচ্ছে পোলার চাল, সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিয়েছি। আর মশলা হিসেবে এখানে আমি তেমন কোনো মশলা ব্যবহার করি না, একটু পেঁয়াজ দিয়েছি, একটু হলুদের গুঁড়া, তারপর একটু লবণ আর অল্প পরিমাণ তেল, আর দিয়েছি একটা এলাচ।
অনেকেই
জানতে চেয়েছিলেন মারিয়ামের বর্তমান ওজন কত, আবার কেউ কেউ বলেছেন মারিয়াম অনেক শুকিয়ে গিয়েছে। হ্যাঁ, মারিয়াম অনেকটা শুকিয়ে গিয়েছে, কারণ ও যখন গ্রামের বাড়ি গিয়েছে, মানে ওর নানু বাড়ি যখন গিয়েছে, তখন শুধু একবেলা খেয়েছে, তাও অল্প একটু ওটস, এর বাইরে কোনো খাওয়া দাওয়া একদমই করেনি। বাসায় এসে তো অসুস্থ হয়ে পড়েছে, তো এতে করে অনেকটা শুকিয়ে গিয়েছে। তো যতখানি না শুকিয়েছে তার চেয়ে ওকে বেশি শুকনো লাগছে, কারণ অনেকখানি লম্বা হয়েছে। তো ওর ওজন ছিল এর আগে বারো কেজি, বর্তমানে ওর ওজন হচ্ছে এগারো কেজি ছয়শো গ্রাম। তো তেমন একটা কমেনি, কিন্তু মনে হচ্ছে অনেক কমে গিয়েছে। যেহেতু মারিয়ামের ফেসটা শুকিয়ে গিয়েছে বেশি, তার কারণে মনে হচ্ছে যে ওর ওজন অনেক কমেছে। আর আমার ওজন কত তাও আপনারা জানতে চেয়েছেন। আসলে বাসায় আসার পর ওজন মাপার মতো পরিস্থিতিতে ছিলাম না, অনেক বেশি অসুস্থ ছিলাম। তো আজকে ভাবলাম আমারটাও মেপে দেখি। তো ওজন মাপার পরে আমি মোটামুটি সারপ্রাইজড হয়েছি, কারণ আমার ওজন ছিল আটাত্তর কেজি লাস্ট যখন মেপেছিলাম, এখন দেখি যে উনআশি কেজি। মানে এতদিনের জার্নিতে আমার এক কেজি ওজন বেড়েছে। মানে আর কি বাড়ি যাওয়া, খাওয়া দাওয়া ভরপুর খেয়েছি, বাসায় আসার পর তো অসুস্থ ছিলাম, তারপরে বারবার চিনি দিয়ে চা খেয়েছি, খাওয়া দাওয়ার অনেক অনিয়ম হয়েছে, তারপরও এক কেজি ওজন বেড়েছে। আসলে আমার ওজন যে হুট করে বেড়ে যায় তা কিন্তু নয়, আমি যখন ওজন কমাই আমার ওজনটা বাড়তে কিন্তু অনেক সময় নেয়। যাই হোক, আবারও সব কিছু কন্ট্রোলে আনতে হবে, আবারও একটু নতুন করে ডায়েট শুরু করতে হবে। তবে এবারে আমি যে ফ্যাট অ্যাডাপ্টেশন থেকে ওভাবে শুরু করব তা কিন্তু নয়, নর্মালি অল্প অল্প ওজন কমুক, তারপরেও কমুক, এটাই চাওয়া। তো একদম যে হুট করে কমাতে হবে এমন কোনো তাড়াহুড়ো নেই।
তো এদিকে মারিয়ামের খিচুড়িটা হয়ে গিয়েছে। মারিয়ামকে নর্মালি যেভাবে খিচুড়ি খাওয়াই, গরমের মধ্যে ওর খিচুড়িটা একটু পাতলা বেশি করি, এতে করে হজমে সহায়তা করে আর কি, খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। আর খাওয়ার পরে যে একটা পানি পিপাসার প্রবণতা সেটাও থাকে না। তো একটু ডালগুটি দিয়ে ঘুটে দেই, মানে ও শক্ত খাবার খেতে পারে, চিবিয়ে খায়, বাট পাতলা খাবারের মধ্যে শক্ত কিছু পড়লে তখন মুখ থেকে বের করে দেয়। এজন্য আমি আলু গাজরটা একটু ডালঘুটনি দিয়ে ভালো করে ম্যাশ করে দিয়েছি। তো খাওয়ার সময় তার দুইটা বায়না, একটা হচ্ছে তার মেকআপ লাগবে, দ্বিতীয় হচ্ছে তার ফোন লাগবে। তো চেষ্টা করি ওকে ফোন না দিয়ে খাওয়ানোর জন্য, কারণ বাচ্চারা যখন খায় তখন যদি সামনে ফোন নিয়ে খায় তখন সেই খাবারের পুষ্টিগুণ ওদের মধ্যে মোটেই পায় না। মানে আমরা যখন কোনো খাবার খাই, আমাদের সেই খাবারগুলো যে আমাদের হেলথে যে কাজ করবে, শরীরে গিয়ে যে কাজ করবে, তার সিগন্যালটা কিন্তু ব্রেন থেকে পায়। তো যখন আমরা ফোন সামনে নিয়ে খাই তখন কিন্তু আমাদের ব্রেন সিগন্যাল দেয় না যে আমরা কি খাচ্ছি, তার স্বাদ কেমন বা খাবারটা কেমন, আর এর পুষ্টিগুণ তো মোটেই পায় না। তো সেই কারণেই চেষ্টা করি ও আমার মেকআপ ভাঙুক, নষ্ট করুক, গুলে ফেলে দেখ, খাক, কোনো সমস্যা নাই, যা ইচ্ছা তাই করো, তারপরে তুমি খাও। তো খাওয়ার সময় সে এভাবেই মেকআপ টেকআপ নিয়ে নষ্ট করে ভেঙে চুরে তারপর খায়। তো এভাবে যে সে কত নষ্ট করেছে তার কোনো হিসাব নাই। তো এদিকে আমার কালকে একটা পার্সেল এসেছিল, এখানে খুব জরুরি কিছু জিনিসপত্র ছিল। তো এখন সেটা আনবক্সিং করছি এবং আপনাদের সাথেও শেয়ার করছি। তো এর মধ্যে আমার এবং মারিয়ামের দুইজনেরই জিনিসপত্র আছে। মারিয়ামের জন্য চিয়া সিড এবং ওটস অর্ডার করেছিলাম, আর হচ্ছে এইগুলি সব জাহিদা ক্রিয়েশন থেকে নিয়েছি। জাহিদা আপু এখানে আমার জন্য স্লিম টি দিয়েছে। তো স্লিমিং টিটা আমার শেষ হয়ে গিয়েছিল। এই মুহূর্তে এই টিটাকে আমি যে খুব বেশি মিস করছিলাম, কারণ গলা ব্যথা, ঠান্ডা কাশির জন্য টিটা বেশ কার্যকরী। তো দেখলাম যে সারপ্রাইজলি আপু আমাকে স্লিমিং টিটা দিয়ে দিয়েছে, তো আপুকে অসংখ্য ধন্যবাদ। মারিয়ামের ওটস শেষ হয়ে গিয়েছিল। তো এর আগে টেবিলের উপরে আপনারা কাউহেটের যে প্যাকেট দেখেছিলেন সেটা দেখে একজন আপু জানতে চেয়েছিলেন যে কাউহেট এখন প্রাইস কত। তো কাউহেট তো মারিয়ামকে খাওয়াই না, মারিয়ামকে সেই এগারো মাস থেকেই এই কুইকার রোল্ড ওটস এইটা খাওয়াই। এইটা বেশ ভালো, এটা কিন্তু একদম ছয় মাস থেকেই খাওয়ানো যায়। আর এইটা রোল্ড ওটস, এই ওটসটা অনেক বেশি ভালো, কাউহেটের চেয়েও ভালো আমি মনে করি। তো যখন আমরা গ্রামের বাড়ি যেতে নিয়েছিলাম তখন হচ্ছে জাহিদাপুর কাছেই অর্ডার করেছিলাম, কিন্তু তখন ওটস শেষ হয়ে গিয়েছে। তো কি করব, বিপদের মুখে পড়ে আমার বোনকে বলেছিলাম যে ঢাকা থেকে কোনো সুপার শপ থেকে আমার জন্য একটা ওটস নিতে, কিন্তু কুইকার ওটস ও কোনো সুপার শপে খুঁজে পাইনি। পরে কাউহেটস নিয়েছে। আর কাউহেট হচ্ছে আমি কিনেছিলাম তখন পাঁচশো টাকা, আর আমার বোন যখন কিনেছে তখন ওটা নিয়েছিল সাতশো টাকা। তবে আমি কাউহেটটা খাওয়ানোর পক্ষে না, কারণ কাউহেট হচ্ছে ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট যে কোনো খাবার ভালো না।
তো এখানে জাহিদা আপুর থেকে এই প্রথম নেওয়া চিয়া সিড, চিয়া সিডটা পেয়ে তো আমি সত্যি অনেক বেশি খুশি হয়েছি, কারণ চিয়া সিডটা একদম ফ্রেশ, এর মধ্যে কোনো ধরনের ধুলাবালি ছিল না বা একটার সাথে একটা মিশে ছিল না। তো দেখেই মনে হচ্ছে অনেক বেশি ফ্রেশ। সবচেয়ে ভালো লাগার বিষয় যে এই একটা পেজে আমি সব ধরনের প্রোডাক্ট পাই, ডায়েটের প্রোডাক্ট বলেন, বেবিদের প্রোডাক্ট, তারপর হচ্ছে স্কিনের প্রোডাক্ট, সব কিছু একই পেজে পাওয়া যায়। এটা আমার জন্য অনেক ভালো একটা জিনিস। আর আমি সবসময় এমনই করি, আমি যদি কোথাও থেকে কেনাকাটা করতে যাই তখন অনেক ভ্যারাইটি খুঁজি, মানে একই ডেলিভারি চার্জ দিয়ে অনেকগুলো প্রোডাক্ট যদি কিনতে পারি সেটা হচ্ছে আমার জন্য অনেক ভালো। আবার দেখা যাচ্ছে একটা জিনিসের দাম দুইশো টাকা আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, তখন কিন্তু ওই জিনিসটা কেনা হয় না। আর সব কিছু একসাথে পেয়ে গেলে তখন কিন্তু ব্যাপারটা বেশ ভালো হয়। আর এই যে স্যাফরন সোপ, এটা তো মাশাআল্লাহ কি বলবো, এক বছর পর্যন্ত আমি এর প্রেমে পড়ে গিয়েছি আর কি। এই স্যাফরন সোপটা ব্যবহার করার ফলে স্কিনটা এত ব্রাইট হয় আর এত সফট এবং স্মুথ হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই যে কাউহেডের যে প্যাকেটটা, এই প্যাকেটের মধ্যে আমি চিড়া রেখেছি। তো যেই জিনিসটা দেখে বাসাবির বাবা খুব হাসতেছিল, মানে ও যখন আমাদের বাড়ি গিয়েছে, আমাদের বাড়ি এর আগের বার যখন গিয়েছিলাম তখন একটা খালি প্যাকেট ফেলে এসেছিলাম, আর আমার মা সেই প্যাকেটের মধ্যে রেখেছে ছাই, আর আমাকে দেখে যে আমি রেখেছি চিড়া। তো এই দুইটা জিনিস মিলিয়ে সে খুব হাসতেছিল যে মা রেখেছে ছাই আর মেয়ে রেখেছে চিড়া। আর এদিকে দেখেন আরেকজনে হচ্ছে বাবল পেপার পেয়ে সে তো একটার পর একটা ফুটাচ্ছে, মানে এটা যতক্ষণ তার কাছে থাকবে আর কি চোখের নাগালে থাকবে ততক্ষণ সে এটাকে নিবে আর এভাবে করে বসে বসে ফাটাবে। আমারও বেশ মজা লাগে, সময় পেলে আমিও বসে যাই এটা ফাটাতে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর এই যে স্লিমিং টি, এটা আগেই বলেছি আমার অনেক বেশি উপকারে আসবে, কারণ আমার গলাটা তো অলরেডি ভাঙা দেখতেই পাচ্ছেন। আমি যে একটু পানি খাবো, মেডিসিন খাবো, সেটাও আমি গিলতে পারতেছি না, এমন খারাপ অবস্থা। তো এখন আপনাদের সাথে যখন কথা বলতেছি এখন কিন্তু আমার একই অবস্থা। তারপরও ভাবলাম যে আমি অনেক আর কি ফাঁকিবাজি করি আপনাদের সাথে, ভিডিও দিব দিব বলে আর দেয়া হয় না। তো এখানে আমি দুই চামচ স্লিমিং টি দিয়েছি, তার মধ্যে দেড় মগ পানি দিয়েছিলাম। তো এখন কমে এক মগ হয়ে গিয়েছে, এটা আমি দুই তিন মিনিট ফুটিয়েছি আর সেকে নিয়েছি। যখন একটু ঠান্ডা কমে গিয়েছে তখন এর মধ্যে আমি লেবুর রস অ্যাড করব। লেবুর রসটা হচ্ছে অপশনাল, এটা আপনারা অ্যাড করতেও পারেন নাও করতে পারেন। তো আমি লেবুর রসটা অ্যাড করেছি কারণ লেবুর রসটা দিলে একটু টক টক ফ্লেভার হয়, ভালো লাগে। তো যাই হোক, স্লিমিং টিটা খাওয়ার পরে কিন্তু আমি অনেকটা রিল্যাক্স পেয়েছিলাম, অল্প সময়ের মধ্যে আমার অনেক শান্তি ফিল হচ্ছিল।
আর এদিকে দেখেন আমি মারিয়ামের সাথে সারাদিন যা যা করি, মানে খাবার সময় ধমকাই, ঘুমানোর সময় ধমকাই, সেম জিনিসটা সে রিপিট করে তার বেবির সাথে, মানে তার পুতুলের সাথে। ওকেও বলে এখানে বসো, আবার নিচে ফেলে দিয়েছিল, তো ফেলে দেওয়ার পরে আবার একটু ফ্লোরের উপরে মার দিয়েছে, ফ্লোরে ব্যথা পেয়েছে, যেটা মারিয়াম ব্যথা পেলে আমি করি, মারিয়াম যেখানে ব্যথা পায় সেখানে একটু মার দিলে মারিয়াম কান্না থামিয়ে দেয়। তো সেও একই জিনিস করে। আর মাশাআল্লাহ সেই দিনের মারিয়াম, আমি সেই ছোট্ট মারিয়ামকে তিন দিনের কোলে নিয়ে বাসায় এসেছিলাম, দেখতে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো সবাই একবার মাশাআল্লাহ বলবেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা প্লিজ ফলো আপ বাটনে একটা ক্লিক করে দিবেন। আর এখানে দেখেন মারিয়াম তার বেবিকে নিয়ে তুতু খাওয়াচ্ছিল, সে আমাকে দেখে তো ভীষণ লজ্জা পেয়ে গিয়েছে। মানে আগেই বলেছি যে সে সব কিছু রিপিট করে। সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।